Fat মানেই শরীরের জন্য ক্ষতিকর, এমন চিন্তাভাবনা আমাদের মাথায় কিন্তু ঢুকে আছে। অথচ আমরা এটা জানি না যে সব ফ্যাট শরীরের জন্য ক্ষতিকর নয়, বরং কিছু কিছু ফ্যাট শরীরের জন্য বেশ উপকারী। আর এরকমই একটি ফ্যাট হলো ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড। মূলত একটি unsaturated essential fatty acid. Fat সাধারণত তিন ধরনের হয়ে থাকে, যেমন স্যাচুরেটেড ফ্যাট, আনস্যাচুরেটেড ফ্যাট ও ট্রান্স ফ্যাট। যার মধ্যে শরীরের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর হলো ট্রান্স ফ্যাট, কারণ এটি শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ায় ও হৃদরোগের ঝুঁকিও বৃদ্ধি করে। আর ট্রান্সফ্যাটযুক্ত খাবারগুলি হলো cake, donut, muffin, French fry, mozzarella sticks, আলু, বিভিন্ন ভাজা জাতীয় খাবার প্রভৃতি। তারপরেরটি হলো স্যাচুরেটেড ফ্যাট। এটিও শরীরের জন্য ক্ষতিকর। আর এগুলি পাওয়া যায় বিভিন্ন রকম লাল মাংসে, দুগ্ধজাত পণ্যে প্রভৃতিতে। তবে আনস্যাচুরেটেড ফ্যাট আমাদের শরীরের জন্য উপকারী। আর এই ফ্যাট পাওয়া যায় অলিভ অয়েল, সানফ্লাওয়ার অয়েল, বিভিন্ন রকম বাদাম, তিসি বীজ, চিয়া সিড, কুমড়ো বীজ প্রভৃতি রকম শস্যদানা, স্যালমন, টুনা, সার্ডিন এবং ট্রাউট প্রভৃতি সামুদ্রিক চর্বিযুক্ত মাছে। এই খাবারগুলো শরীরের জন্য প্রয়োজনীয় স্বাস্থ্যকর ফ্যাট সরবরাহ করে। এছাড়াও এই খাবারগুলো শরীরের আরও নানান উপকার করে, সেগুলি বিষয়ে সম্পূর্ণ জানানো হবে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখুন, মাঝে কোনো স্কিপ করবেন না। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। ডিএইচএ যদি পর্যাপ্ত মাত্রায় গ্রহণ না করা হয় তবে দৃষ্টিশক্তি কমে যায়। আর ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডে ডিএইচএ থাকে, তাই যারা নিয়মিত ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার খান তাদের দৃষ্টিশক্তি অনেক ভালো থাকে এবং ম্যাকিউলার ডিজেনারেশন নামক চোখের রোগ হবার ঝুঁকিও কমে যায়। আর এটি সাধারণত বয়স্কদের হয়ে থাকে, যা অন্ধত্ব সৃষ্টির অন্যতম প্রধান কারণ। গর্ভাবস্থায় উচিত সঠিক খাদ্যাভ্যাস, কারণ এটির প্রভাব প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ভ্রূণস্থ শিশুর উপরে পড়ে। আর তাই গর্ভবতী মায়েদের জন্য পর্যাপ্ত পরিমাণে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খাবার পরামর্শ দেওয়া হয়ে থাকে, কারণ এটি মায়ের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাশাপাশি শিশুর মস্তিষ্কের বিকাশেও বিশেষ ভূমিকা পালন করে। যারা নিয়মিত পর্যাপ্ত পরিমাণ ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খান তাদের রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমে যায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, যার ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকে আক্রান্ত হবার ঝুঁকিও অনেকটা হ্রাস পায়।
মেটাবলিক সিনড্রোম বলতে একগুচ্ছ রোগ বোঝানো হয় যা শরীরের অতিরিক্ত ওজন, বিশেষ করে পেটের বাড়তি মেদের সাথে সম্পর্কিত, যেমন হাই ব্লাড প্রেশার, রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি বা সুগার প্রভৃতি। নিয়মিত ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খেলে পেটের বাড়তি মেদ কমতে শুরু করে, যার ফলে মেটাবলিক সিনড্রোমের ঝুঁকিও কমে যায়। বর্তমানের ব্যস্তময় কর্মজীবনে বিষণ্ণতা সকলকে যেন গ্রাস করে চলেছে, আর যার ফলে অনেকে সুইসাইডের পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে। তবে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড এই বিষণ্ণতা দূর করতে বিশেষভাবে সহায়ক। যারা প্রয়োজনের তুলনায় কম পরিমাণে এই ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খান, সেক্ষেত্রে মানসিক রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। শিশুদের আচরণজনিত একটি সমস্যা হলো ADHD, যার ফলে শিশুদের মধ্যে অতি চঞ্চলতা এবং মনোযোগের অভাব দেখা যায়। আর তাই শিশুদের এই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার দিলে তা ADHD দূর করতে বিশেষ ভূমিকা পালন করে। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে স্মৃতিশক্তি কমতে শুরু করে, যা বিশেষ করে অ্যালজাইমার্স নামক রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা বাড়ায়। তবে ওমেগা 3 যুক্ত খাবার খেলে এই রোগের ঝুঁকি অনেক কমে যায়। কিছু গবেষণায় দেখা গিয়েছে, যারা পর্যাপ্ত পরিমাণে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার গ্রহণ করেন তাদের ক্ষেত্রে কোলন ক্যান্সারে আক্রান্ত হবার ঝুঁকি 55% পর্যন্ত কম থাকে। এছাড়াও পুরুষদের প্রোস্টেট ক্যান্সার ও মহিলাদের স্তন ক্যান্সারের ঝুঁকিও কমাতে সাহায্য করে। ফুসফুসজনিত একটি রোগ হলো হাঁপানি, যার লক্ষণ হিসাবে কাশি, শ্বাসকষ্ট, বুকের মধ্যে ঘর ঘর শব্দ হওয়া প্রভৃতি দেখা যায়। হাঁপানি একটি দীর্ঘমেয়াদী রোগ যা সারা জীবন ধরে চলতে থাকে এবং মাঝে মাঝে এমন জটিল অবস্থার সৃষ্টি করে যা আক্রান্ত ব্যক্তির মৃত্যুর কারণ পর্যন্ত হয়ে দাঁড়ায়। আর এক্ষেত্রেও ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খেলে উপকার পাওয়া যায়। ফ্যাটি লিভারের সমস্যাও আজকাল প্রায় ঘরে ঘরেই শোনা যায়, আর যার প্রভাবে লিভার সিরোসিসের মতো জটিল রোগের সৃষ্টি হতে পারে। আর এক্ষেত্রেও ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খাওয়ানো হলে লিভারের চর্বি কমতে শুরু করে। আর্থ্রাইটিসজনিত বিভিন্ন সমস্যা দূর করতেও ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের জুড়ি নেই। মানুষের সুস্থভাবে বেঁচে থাকার জন্য ভালো ঘুম খুবই প্রয়োজন, কেননা ঘুমের সমস্যা হলে স্থূলতা, বিষণ্ণতা ও ডায়াবেটিসে আক্রান্ত হবার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। তাই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড ছোট বড় সকলেরই ঘুমের সমস্যা দূর করতে সাহায্য করে।
এই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার ত্বকের উপরেও ইতিবাচক প্রভাব ফেলে, যেমন ত্বকের আর্দ্রতা বৃদ্ধি পায়, চর্মরোগ প্রতিরোধ হয়, বয়সের ছাপ পড়তে দেয় না, ব্রণ দূর করে, সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে প্রোটেক্ট করে প্রভৃতি। মাছ হলো ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে উৎকৃষ্টতম উৎস। সব ধরনের মাছই শরীরের জন্য উপকারী হলেও সামুদ্রিক মাছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের পরিমাণ অনেকটাই বেশি থাকে। তাই যুক্তরাষ্ট্রের হার্ট অ্যাসোসিয়েশন সপ্তাহে দুদিন মাছ খাবার পরামর্শ দিয়েছেন। এছাড়াও একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দৈনিক 1.1 থেকে 1.6 গ্রাম ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। আর ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।